নমস্কার বন্ধুরা, আমি বিকাশ আর তোমরা দেখছো Bikash Designer ইউটিউব চ্যানেল। আজকে আমি তোমাদের thirty two size princess cut blouse কিভাবে কাটিং করতে হবে সেটা দেখাবো। বন্ধুরা, এই ভিডিওতে আমি তোমাদের প্রিন্সেস কাট ব্লাউজের কোমরের মাপ কিভাবে অ্যাডজাস্ট করতে হয় সেটা বোঝানোর চেষ্টা করেছি। এই ভিডিওটা স্কিপ না করে তোমরা পুরোটা দেখবে। আশা করছি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। দেখো, এখানে আমি যে কাপড়টা নিয়ে নিয়েছি তার খোলা দিকটা সামনের দিকে রেখেছি, আর এই যে জোড়ার দিকটা এটা আমার দিকে আছে। প্রথমে আমরা thirty two size princess cut ব্লাউজের ব্যাক পার্টটা ড্রয়িং করব। তার জন্য দেখো আমি নিচে একটা স্ট্রেট লাইন করে নিচ্ছি, কেননা কাপড়টা অনেক সময় কি হয় আমাদের নিচে এঁকা বেঁকা থাকে, তাই এখানটা সোজা করে নেওয়ার জন্য একটা লাইন টেনে নিলাম। এবার ব্লাউজের লেন্থ হচ্ছে আমাদের সাড়ে তেরো ইঞ্চি, তা আমি এক ইঞ্চি বাড়িয়ে সাড়ে চোদ্দো ইঞ্চিতে এখানে দুটো দেখো পয়েন্ট করে নিলাম, নিয়ে এখানে একটা স্ট্রেট লাইন করে দেবো। এবার এটা হলো আমাদের শোল্ডারের লাইন, এটা হচ্ছে কোমরের লাইন। শোল্ডার হচ্ছে আমাদের পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চিতে আমি একটা পয়েন্ট করে দিলাম। এরপর আর্মহোল ডাউন করার জন্য সাড়ে পাঁচ ইঞ্চি নিচে একটা স্ট্রেট লাইন করে নেব। এখানে আমি স্ট্রেট লাইন করে নিলাম, এটা হচ্ছে আমাদের চেস্টের লাইন। এবার উপরে আমি এখানে পাঁচ ইঞ্চিতে একটা পয়েন্ট করেছিলাম, নিচে চেস্ট লাইনের উপরেও একটা পাঁচ ইঞ্চি পয়েন্ট করে নেব। তারপরে আমাদের চেস্টের মাপ হচ্ছে থার্টি টু, আমরা এখানে থার্টি টুকে চার দিয়ে ভাগ করলে হবে আট, আট ইঞ্চিতে আমরা একটা পয়েন্ট করে নিলাম। নিচে কোমরে দেখো আমাদের কোমর হচ্ছে আঠাশ ইঞ্চি, আঠাশকে চার দিয়ে ভাগ করলে হয় চার সাত ইঞ্চি, সাত ইঞ্চিতে একটা পয়েন্ট করে এক ইঞ্চি বাড়িয়ে নিলাম, সেটা হচ্ছে আমাদের টেকিনের জন্য। এবার এই দুটো পয়েন্টকে মিলিয়ে এই যে সাইড সেলাইয়ের লাইনটা করে নিলাম। এরপর আমি আরও দেড় ইঞ্চি এক্সট্রা রাখবো, সেটা হচ্ছে আমাদের মার্জিন রেখে দিলাম। কোনো সময় যদি ব্লাউজের ছোট বড় করতে হয় তখন আমরা এখান থেকে ছোট বড় করে নেব, তার জন্য এক্সট্রা মার্জিন রেখে দিলাম। এরপর এই লাইনটা স্ট্রেট করে এইভাবে ব্যাক পার্টের মোহরাটা ড্রয়িং করে দিলাম। এবার কোমরের যে এই যে মাপটা আছে এটাকে হাফ করব, এইভাবে ফিতেটা ভাঁজ করে এখানে হাফ করে নিলাম। এবার এই মাপটা দেখো যতটা এলো ঠিক উপরে ততটাই আমরা একটা পয়েন্টিং করে নেব।
এবার এইখানে একটা স্ট্রেট লাইন করে নেবো। এটা হচ্ছে আমাদের ব্যাক পার্টের যে ট্রেকিংটা দেবো, ট্রেকিংয়ের মিডিলের লাইন। এই ট্রেকিংটার হাইট হবে সাড়ে চার ইঞ্চি, আর এই মিডিলের লাইনের দুপাশে হাফ হাফ ইঞ্চি করে দাগ দিয়ে এই টেকিনটা ড্রয়িং করে দেবো। আমরা টেকিনের জন্য এক ইঞ্চি ছেড়েছিলাম, তাই এখানে এক ইঞ্চির একটা টেকিন নিয়ে নেব। এবার গলার যে গ্যাপটা, এটা নেব দুই ইঞ্চি, আর গলার যে ডেপথ হবে আমাদের এটা হচ্ছে সাড়ে আট ইঞ্চি। তো সাড়ে আট ইঞ্চিতে নিচে একটা পয়েন্ট করে এখানে আমরা নেব তিন ইঞ্চি। এবার এই লাইনটাকে স্ট্রেট করে দিলাম। এবার উপরে যে দুই ইঞ্চি নিয়েছি আর নিচে তিন ইঞ্চি নিয়েছি, এটাকে মিলিয়ে একটা লাইন করে নিলাম। আমি এখানে গোল গলার ড্রয়িং করছি, তোমরা ইচ্ছা করলে অন্য যে কোনো ধরনের গলা এখানে ড্রয়িং করতে পারো। এবার আমাদের ব্যাক পার্টের ড্রয়িং হয়ে গেছে। এবার ব্যাক পার্টটাকে কাটিং করে নেব। দেখো আমি ব্যাক পার্টটাকে কাটিং করে নিয়েছি। এরপর চলো আমরা ফ্রন্ট পার্টের কাটিং করি। ব্লাউজ ফলসটাকে এইভাবে বিছিয়ে নেব। এই বেছানোর সময় এইবারে কিন্তু আমাদের যে খোলা অংশটা কাপড়ের সেটা আমরা নিজের দিকে রাখব, কেননা ফ্রন্ট পার্টে আমাদের হুক এবং আইয়ের ঘর হবে। তার জন্য দেখো আমি এখানে হাফ ইঞ্চি ছেড়ে একটা লাইন টেনে নিয়েছি। এবার এই যে লাইনটা টেনেছি, এই হাফ ইঞ্চি ছেড়ে এর উপরে ব্যাক পার্টটাকে এইভাবে বসিয়ে নেব। এই ব্যাক পার্টটাকে এবার আমি এই কাপড়ের উপর লাল চক দিয়ে দেখো ড্রয়িং করে নিচ্ছি। লাল চক দিয়ে ড্রয়িং করার কারণ হচ্ছে তোমরা যাতে বুঝতে পারো যে ফ্রন্ট পার্টে কী কী চেঞ্জ আমি করব, সেটা বোঝানোর জন্য তোমাদের এখানে দেখো প্রথমে আমি ব্যাক পার্টটাকে লাল চক দিয়ে ড্রয়িং করছি, তারপরে ফ্রন্ট পার্টটাকে আমি ব্লু চক দিয়ে ড্রয়িং করব। তাহলে কী হলে তোমরা সহজেই বুঝতে পারবে যে ব্যাক পার্টের থেকে ফ্রন্ট পার্টে কী কী চেঞ্জ হয়। এখানে দেখো যে লাল চকের দাগটা আছে, এটা আমাদের ব্যাক পার্টের মাপ। এবার দেখো কী কী চেঞ্জ করতে হবে। প্রথমেই যে চেঞ্জটা করতে হবে সেটা হচ্ছে আমাদের ফ্রন্ট পার্টের লেন্থকে হাফ ইঞ্চি বাড়িয়ে নিতে হবে। তা আমি যে লেন্থের ব্যাক পার্টের দাগ আছে তার থেকে নিচে একটা হাফ ইঞ্চির এখানে পয়েন্ট করলাম, আর এখানে হাফ ইঞ্চি পয়েন্ট করে এটাকে একটা স্ট্রেট লাইন করে দেবো।
এবার যে ব্যাক পার্টের মোহরার এখানে দাগটা দিয়েছিলাম, এইখানে আমি একটা ড্রয়িং করে নেবো এইভাবে। আমাদের যে ব্যাক পার্টের গলার গ্যাপটা ছিল সেটা টু ইঞ্চি ছিল, এখানেও আমি টু ইঞ্চি করে নেবো। এখানে গলার ডেপথটা হবে ছয় ইঞ্চিতে। এখানে একটা স্ট্রেট লাইন করে দিলাম। এবার উপরে আমরা নিয়েছি টু ইঞ্চি, নিচে নেবো আড়াই ইঞ্চি। নিয়ে তারপরে এইরকমভাবে একটা লাইন টেনে বক্স তৈরি করে নেব। এখানে আমি গোল গলার ড্রয়িং করছি, তোমরা ইচ্ছা করলে অন্য যে কোনো ধরনের গলা এখানে করতে পারো। এবার যে ব্যাক পার্টের যে মোহরার দাগটা দিয়েছিলাম সেইখান থেকে হাফ ইঞ্চি নিচে দেখো ফ্রন্ট পার্টের জন্য আবার একটা আমি দাগ টেনে দিলাম। এবার ওই হাফ ইঞ্চি নিচ দিয়ে ফ্রন্ট পার্টের মোহরাটা ড্রয়িং করে নিচ্ছি। এবার এই যে হাফ দাগ, এখানে আমি এক ইঞ্চি আরও বাড়িয়ে নেব। পয়েন্টের দাগ, পয়েন্টের দাগ হচ্ছে আমাদের দশ ইঞ্চিতে পয়েন্টের দাগ হবে। এবার দশ ইঞ্চিতে আমি পয়েন্টিং করে তারপরে এখানে দেখো একটা দশ ইঞ্চিতে একটা স্ট্রেট লাইন টেনে দিলাম। এবার আমাদের যে খাপের যে গ্যাপটা হবে অ্যাপেক্স পয়েন্ট, সেটা হচ্ছে পৌনে চার ইঞ্চিতে নেবো, মানে সাড়ে তিন ইঞ্চির দুশুত পরে। নিচেও একটা দেখো পনেরো পৌনে চার ইঞ্চিতে একটা লাইন টেনে দিলাম। এবার ভেতরের দিকে আরও হাফ ইঞ্চি এদিকে চলে আসবে। এবার এইখান থেকে পয়েন্টের লাইনের উপর যে পয়েন্টিংটা করেছিলাম সেটাকে এইভাবে মিলিয়ে দেবো। মিলিয়ে দেওয়ার পরে এই দেখো মোহরার এইখান থেকে যেখানে তোমাদের মনে হবে যে একটু শেপটা ভালো হবে, তোমরা সেই অবধি এইভাবে লাইনটা টেনে নেবে। তাহলে দেখো মাঝখানে পার্টের আমার যে লাইনটা এটা হয়ে গেল। এবার এখানে দেড় ইঞ্চি আমি এখানে বাড়িয়ে নেব। নেওয়ার পরে উপরের দিকেও দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেবো, নিয়ে এখানে একটা স্ট্রেট লাইন করবো। এটা আমার শেপ দেওয়ার সুবিধার জন্য করা স্ট্রেট লাইনটাকে। এবার দেখো আমি এখানে হাতেই করে দিচ্ছি, এইভাবে তোমরা শেপটা দিয়ে নেবে। আমি এখানে আর একবার তোমাদের ভালো করে ড্রয়িংটা করা দেখিয়ে দিচ্ছি। এইভাবে সুন্দর করে তোমরা প্রিন্সেস পার্টের শেপটা দিয়ে নেবে। এবার যেটা আমি তোমাদের বলেছিলাম যে কিভাবে এখানে মাপটাকে অ্যাডজাস্ট করবে কোমরে, তাহলে প্রথমে তোমরা দেখো এইখানে যে আমি দেড় ইঞ্চিতে একটা গ্যাপ নিলাম, এটা তো কেটে বেরিয়ে যাবে।
এবার এই যে এইখানটায় দেখো, এইখানে যে প্রথমে যে দাগটা দিয়েছি এখান থেকে হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিন থাকবে, এখানে সেলাই হবে। এপারেও দেখো হাফ ইঞ্চি আমাদের সেলাই মার্জিন থাকবে। তো কোমরের মাপ হচ্ছে আমাদের সাত ইঞ্চি, আঠাশ ইঞ্চি কোমর, চার ভাগ করলে সাত ইঞ্চি। এখানে দেখো আমাদের যে গ্যাপটা আসছে পৌনে তিন ইঞ্চি। এবার এই পৌনে তিন ইঞ্চিটাকে ওপারে যে হাফ ইঞ্চির একটা দাগ দিয়েছি যেখানে সেলাই মার্জিনটা হবে ওইখানটা বসিয়ে আমাদের সাত ইঞ্চি যেখানে আসবে সেইখানে আমরা পয়েন্ট করে দেবো। তারপরে আমাদের যে দেড় ইঞ্চি আমাদের যে সেলাই মার্জিন নিয়েছিলাম দেড় ইঞ্চির দাগ দিয়ে দেবো। এবার উপরে দেখো, উপরে যে এক ইঞ্চি এখানে বাড়িয়েছিলাম আর এইখানে যে পয়েন্টটা করলাম এই দুটোকে মিলিয়ে আমি স্ট্রেট লাইন করে দেবো। এটা হচ্ছে আমাদের সাইডের লাইন। এবার এইখানে দেখো আমরা হাফ ইঞ্চি বাড়িয়েছিলাম, কিন্তু আমাদের তো সাইডটা মেলাতে হবে পেছন পাটের সঙ্গে সামনের পাটের। তার জন্য আমরা কি করব, এখানে পেছন পাটটাকে এইভাবে বসিয়ে নেব। এবার পেছন পাটের সঙ্গে সামনের পাটের সাইডটাকে মিলিয়ে যেখানে পেছন পাটের সাইডটা শেষ হচ্ছে সেইখানে একটা দাগ দিয়ে নেবো। নেওয়ার পরে এইখান থেকে এইভাবে দাগ টেনে দেবো, তাহলে কী হবে আমাদের দুটো পার্টই সমান হবে। এবার দেখো ফ্রন্ট পার্টের আমার ড্রয়িং করা হয়ে গেছে। এবার ফ্রন্ট পার্টটাকে আমি কাটিং করে নেব। এটা আমাদের ইয়ক পার্ট আর এটা হচ্ছে প্রিন্সেস পার্ট। এই দুটোই কাটিং করা হয়ে গেল। এবার দেখো যে আমাদের পয়েন্টের যে লাইনটা ছিল ওইখানে একটা করে কাট মার্ক দিয়ে দেবো। দুটো পার্টেই এই কাট মার্কটা দিয়ে দেবো। এটা কিন্তু সেলাইয়ের সময় আমাদের এই দুটো দুটো পয়েন্ট কিন্তু মিলবে। দেখো আমাদের কত সুন্দর করে কাটিংটা হয়ে গেছে। এবার যে গলার কাটিংটা আমরা করিনি সেইটা এবার কাটিং করে নেবো। বন্ধুরা তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে, নিয়ে পাশে থাকা বেল বটনটা অন করে দেবে, তাহলে যখনই আমি কোনো ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার দেখো এই পেছন পাটেরও আমি গলাটাকে কাটিং করে নেব।
দেখো আমাদের কত সুন্দরভাবে কাটিংটা হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন, ধন্যবাদ।